হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ 2-3 দিন যাবৎ বৃষ্টি হইতেছে, আপনারা সবাই জানেন। আর এই বৃষ্টির কারণে আমার ছোট আব্বাদের মাটির ঘরটা ভেঙে গেছে, সেইটাই আপনাদেরকে দেখাবো। তো গাইস দেখুন, খুবই একটা বিপজ্জনক অবস্থা। আমাদের এই যে বাড়ি থেকে যাওয়ার রাস্তা, এটা এই দেওয়ালটাও ভাঙা, মানে এমন একটা অবস্থায় রয়েছে যে ভেঙে পড়ে যাবে। এখান দিয়ে আমার বাচ্চান ছেলেপেলে সবাই খেলাধুলা করে, কখন পড়ে যাবে তার ঠিক নেই। এই আসলে ঘরটা এমন আবার এমন অবস্থা যে কিছুই করার কায়দা নাই। এই পরিস্থিতিতে এইভাবে রেখে দিতে হবে, হয়তো আবহাওয়া চেঞ্জ হলে ঘর ভাঙবে। দেখেন গাইস কি অবস্থা, মারাত্মক অবস্থা। কখন যে এই দেয়ালটা এই কোলে মানে এই সাইডে পড়ে যাবে তার ঠিক নাই। এই তো দেখুন গাইস, আমার ছোট চাচা শ্বশুরের মাটির ঘর ভেঙে গেছে, সেটা হচ্ছে ভাঙতেছে, কারণ এইভাবে তো রাখা যাবে না, খুবই রিস্ক, কখন ভেঙে পড়বে তার ঠিক নেই। দেখেন গাইস কি একটা অবস্থা হয়েছে। এই ঘরের মধ্যে হচ্ছে ছাগল রাখে আমার ছোট মা। এই ঘরটা কিন্তু গাইস অনেক দিনকার, ক বছর হয়েছে আমি শিওর জানি না, তবে আমি আসছি এখানে 11 বছর হয়ে গেছে, তার আগের অনেক আগের এই ঘর। তো ছোট আব্বুরা এই ঘর রেখে দিয়েছিল, এই ঘর তোলার পরে এটা রেখে দিয়েছিল। এই ঘরের মধ্যে ছাগল থাকতো, 10-12টা ছাগল ছিল। সেই ছাগলের উপরে মনে করেন এই প্রাচীর ভাঙে পড়ছে, তো কি একটা অবস্থা। আমরা রাতের বেলা সবাই মানে তাড়াহুড়ো করে উঠে পড়ছি যে কি হইলো। আর গাইস এটা কিন্তু আমাদের একটা স্মৃতিই ছিল ধরতে গেলে, মানে আমি এসে কিন্তু মাটির ঘরে থাকছি। এর সাথে এই পাশে আমাদের হচ্ছে মাটির ঘর ছিল। আমাদের এই ফ্ল্যাট বাড়ি করার পরে ঘর ভাঙা হয়ে গেছে, এরকমই ঘর ছিল আমাদের, তবে অনেক সুন্দর ছিল, অনেক পরিপাটি মানে লেপা ঠাপা ছিল। এই ঘর ভাঙার পরে হয়েছে লেপা ঠাপা কিছুই হয় নাই, এভাবে রেখে দিয়েছিল তারা, গরু ছাগল বেঁধে রাখতো এর মধ্যে। কি একটা ঝুঁকিপূর্ণ কাজ, যার কারণে এখন ভেঙে ফেলতেছে, কারণ এইভাবে রাখাও অনেকটা রিস্ক। আর এই ঘরটা এই যে ঝড় বৃষ্টি কত কিছু হয়েছে, কখনো ভেঙে পড়ে নাই, কিন্তু এখন এরকম হয়েছে কারণ আজকে একটানা 3-4 দিন ধরে বৃষ্টি হইতাছে, যার কারণে একদম মাটি হচ্ছে ভিজে গেছে। এই যে মাটির মানে গোড়ার দিকটা ভিজে ভেঙে পড়ছে আর কি। তারপর ওই যে চালে হচ্ছে ফুটো ছিল, যার কারণে ওখান দিয়ে বৃষ্টির পানি পড়া ভিজে গিয়ে ভেঙে গেছে। ছোট আব্বু হচ্ছে এখন ভেঙে ফেলতেছে, কারণ এখান দিয়ে আমার বাবু হচ্ছে যাওয়া আসা করে, ছেলে পেলে আসে যায়, কখন কি হয়ে যাবে তার ঠিক নাই।
মাটির ঘরের স্মৃতি হারাই গেল ছোটমা।
<laughs> অনেক দিনকার পুরানো ঘর।
আমি এসে দেখলাম 11 বছর, তার কত আগে বানাইছে?
আমরা রিয়ান গেছে যে ছোট, তখন বানিয়েছে।
অনেক আগে আব্বা, কয় বছর?
হ্যাঁ,
30 বছর হয়
না অত
তা তুমি বলছো?
আমরা ছোট ছিলাম তাই 30 বছর হয়।
20-25 বছর হবে, 20 বছর না?
হুম।
20 বছর তো হবে।
আর গাইস, এরকম আবহাওয়া কোন কোন এলাকাতে আছে, আপনাদের কোন কোন ডিস্ট্রিক্টে এরকম অবস্থা অবশ্যই কমেন্টে জানাই যাবেন। কে কে এরকম অবস্থাতে পড়ছেন, ঘর থেকে বেরোতে পারতেছেন না। আসলে এরকম পরিস্থিতি হলে মাঠে ঘাটে যারা খেটে খায় তাদেরও একদম বিপদ। কেউ ঘর থেকে বেরোতে পারতেছে না, কাজকর্ম করতে পারতেছে না। আমরা ঘর থেকে কোনো মতেই বেরোতে পারতেছি না, রান্না করে খাওয়াটাও বিপদ হয়ে গেছে। এই জন্য গাইস আপনাদের সাথে এই আবহাওয়ার খারাপ হওয়ার বিষয়টা আপনাদের সাথে শেয়ার করলাম। তো গাইস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।